Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Hi guys, how are you? Hope that you are very well. I'm also all by the grace of Allah Almighty. Today is running a very valuable class. I believe that the person who this is the class memorize and after this practice, inshallah, he learns spoken English within one month. This is my guarantee. Okay, আজকে আমি যে ক্লাসটি নিয়ে হাজির হয়েছি সেই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হবে যারা স্পোকেন ইংলিশ শিখতে চাচ্ছেন একেবারে বিগিনার লেভেলার। আজকে আমি যে ক্লাসটি করব সেই ক্লাসটিতে মাত্র কয়েকটি ওয়ার্ডের ব্যবহার দেখাবো, আর যে ওয়ার্ডগুলি যদি আপনি একটু কষ্ট করে মেমোরাইজ করতে পারেন এবং সেই ওয়ার্ডগুলি ব্যবহার যদি আপনি আমার এই ক্লাস থেকে শিখে নিতে পারেন, ইনশাল্লাহ আমি বিশ্বাস করি আপনি অবশ্যই অবশ্যই এক মাসের মধ্যে স্পোকেন ইংলিশের অনেকটাই এগিয়ে যাবেন, অর্থাৎ শিখে ফেলবেন। তো আজকে যে ক্লাসটি আমি সাজিয়েছি সেটা হলো, দেখেন এখানে আমি বোর্ডে লিখে দিয়েছি, আমি নাম্বার ওয়ান দিয়ে লিখেছি, অর্থাৎ সাবজেক্ট লিখেছি, সাবজেক্ট যেমন I, we, you, they, he, she. এখানে লিখেছি এনি নেম মানে যে কোনো নাম। আমি আবারও বলছি, নাম্বার ওয়ান হলো I, I মানে কি আমি, উই মানে কি আমরা, ইউ মানে কি তুমি, দে মানে কি তাহারা, আর হি শি মানে তো সে জানেনি, এনি নেম যে কোনো নাম। ওকে, দেখেন আমি সেকেন্ড টার্মে লিখে দিয়েছি, সেটা হলো ভার্ব। অর্থাৎ আপনাকে সাধারণভাবে স্পোকেন ইংলিশ শিখতে গেলে পঞ্চাশটি দৈনন্দিন গুরুত্বপূর্ণ ভার্ব শিখতে হবে। অর্থাৎ যেগুলি ভার্ব আপনাকে না শিখলে আপনি স্পোকেন ইংলিশ শিখতেই পারবেন না, সেগুলো ভার্ব অবশ্যই আপনাকে শিখতে হবে। আর সেগুলো ভার্বগুলো হলো, আমি মোটমাট করে পঞ্চাশটি ভার্বকে আমি সিলেক্ট করেছি। এই ভিডিওটার পরে আপনি ওই পঞ্চাশটি ভার্বের ভিডিওটি আপনি দেখে নেবেন। ওকে, দেখেন এরপরে আমি নাম্বার থ্রিতে লিখেছি স্লোলি এবং কুইকলি। এই স্লোলি অর্থ কি? আস্তে আস্তে, আর কুইকলি মানে কি তাড়াতাড়ি। ওকে, আর নাম্বার ফোরে লিখেছি don't. Don't অর্থ হলো না, আর ডাজেন্ট অর্থ হলো না, দুটোটাই না। তবে ডোন্টের ব্যবহারের জন্য কিছু কিছু নিয়ম রয়েছে এবং ডাজেন্টের ব্যবহারের জন্য কিছু নিয়ম রয়েছে। ওকে, আর have to এবং হ্যাজ টু, এই এই দুটিকে আমরা ফ্রেজ বলতে পারি, যেহেতু দুইটি ওয়ার্ড মিলে একটি ওয়ার্ডের ব্যবহার হবে। আচ্ছা, have to এবং হ্যাজ টু দুইটিকে আমি ফ্রেজ বলি। আর এই have to এবং হ্যাজ টু সাধারণত ভবিষ্যতের কোন কাজকে জোর দিয়ে বোঝাবে। ওকে, আর এই পার্টে আমি লিখেছি দেখেন am is are, am is are, এবং নাম্বার সেভেন লিখেছি have, have এবং হ্যাজ। আচ্ছা, এই পারে আমি কিছু ভার্ব লিখে দিয়েছি। তো শুধু সাধারণত আমি আজকে বোঝানোর জন্যে। ওকে, দেখেন আমরা এট ফার্স্ট আমরা এই নাম্বার টু থেকে আপনাদেরকে ইউজ দেখাবো। আচ্ছা, নাম্বার টু তে কি আছে দেখেন দেখি, ভার্ব রয়েছে, ভার্ব। এবং নাম্বার থ্রিতে কি আছে? স্লোলি এবং কুইকলি, এই দুইটি কিন্তু অ্যাডভার্ব। ওকে, এই যে দেখেন আমি মার্ক করে দিলাম। নাম্বার ফোরেতে কি আছে? ডোন্ট এবং ডাজেন্ট। ওকে, এট ফার্স্ট আমি ভার্বের ইউজ দেখাবো। দেখেন আমি যদি এইখান থেকে একটা ভার্ব নিয়ে আসি, এই গো মানে কি? যাও। আচ্ছা, আপনি যদি বলেন একজনকে যাও, কি বলবেন? গো, গো, যাও। আচ্ছা, আপনি যদি বলেন আসো, তাহলে কি বলবেন? কম, কম। আচ্ছা, যদি আপনি বলেন যে পড়ো, তাহলে কি বলবেন ইংলিশে? রিড। আচ্ছা, আপনি বলবেন যে লেখো, লেখো, তাহলে ইংলিশ কি বলবেন? রাইট। বলেন কথা বলো, ইংলিশ কি? স্পিক। যদি বলেন যে খাও, তাহলে ইংলিশ কি বলবেন? ইট। দেখেন আপনি শুধু ভার্ব ইউজ করলেই কিন্তু হয়ে যাচ্ছে। আরেকজনকে আপনি ফোকাস দিচ্ছেন, শুধু ভার্ব ইউজ করে আপনি ইংলিশ বলে দিচ্ছেন। ওকে, এইবার আমি যে বললাম go, come, read, write, speak, eat, sleep, এই যে বললাম, এখন আপনি যদি ইচ্ছা করেন যে এই কথাগুলিকে, এই ভার্বটাকে আপনি একটু মডিফাই করে বলবেন, কিভাবে? যেমন এই যে এইখান থেকে আপনি স্লোলি কথাটা নিয়ে আসেন, গো মানে কি যাওয়া, যদি বলেন স্লোলি গো, অর্থ কি হবে? আস্তে আস্তে যাও। দেখেন এই স্লোলি কথাটা সামনে নিয়ে আসেন, স্লোলি নিয়ে আসলাম। অথবা এই স্লোলি কথাটা কিন্তু যেহেতু এটা অ্যাডভার্ব, ভার্বের পরে আপনি নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। গো স্লোলি মানে আস্তে আস্তে যাও, মজার না? তো আমি দেখেন এখান থেকে একটা ভার্ব নিয়ে আসলি কাম। আচ্ছা, কাম আসো, কাম অর্থ কি? আসো। আপনি বলেন কি যে স্লোলি কাম, আস্তে আস্তে আসো, অথবা কাম স্লোলি, আস্তে আস্তে আসো। আচ্ছা, তার মানে বোঝা যাচ্ছে যে এই যে এই স্লোলি কথাটাকে আপনি যে কোনো ভার্বের শুরুতে আসতে পারবেন এবং যে কোনো ভার্বের পরেও আপনি নিতে পারবেন। ওকে, এবার আপনি দেখেন এই যে কুইকলি কথার অর্থ কি বলেন দেখি, তাড়াতাড়ি। আচ্ছা, এখন আপনার দরকার কি যে কুইকলি কথাটা আপনি ইউজ করবেন। এখন একজনকে তাড়াতাড়ি আসা দরকার, আপনি কিভাবে বলবেন? Quickly come. এই দেখেন এটা শুরুতে কি দিবেন? কুইকলি ইউজ করলেই হয়ে যাচ্ছে, কুইকলি। অথবা এই কুইকলি যদি অ্যাডভার্ব, এ তাহলে অ্যাডভার্বটা ভার্বের পরে ইউজ করতে পারবেন, গো কুইকলি, তাড়াতাড়ি আসো। আর কি যেমন কাম, এই যে কাম কথা আপনি নিয়ে আসেন এখানে, কাম আসো। এবার আপনি বলবেন কি তাড়াতাড়ি আসো, কি বলবেন? কুইকলি কাম অথবা কাম কুইকলি। এই দেখেন এখানে লিখে দিচ্ছি রিড, পড়ো। আচ্ছা, এখন তাড়াতাড়ি বলবেন কি যে তাড়াতাড়ি পড়ো, তাহলে কি বলবেন? Quickly read.
অথবা রিড কুইকলি। তাহলে বোঝা যাচ্ছে যে এই যে দুইটি অ্যাডভার্ব স্লোলি এবং কুইকলি আপনি ভার্বের শুরুতে নিয়ে আসতে পারবেন। শুধু স্লোলি এবং কুইকলি যে আনবেন এমন কথা না, আপনার যে অ্যাডভার্বটা ভার্বের সাথে অ্যাডজাস্ট হবে সেই অ্যাডভার্বটা আপনি এখানে নিয়ে আসবেন, অর্থাৎ ভার্বের শুরুতে নিয়ে আসবেন অথবা ভার্বের পরে নিয়ে আসবেন, হয়ে যাবে। ওকে, এইবার আমি বলেছি যে এই নাম্বার ফোরে আছে ডোন্ট এবং ডাজেন্ট। দেখেন ডোন্ট এবং ডাজেন্ট দিয়ে আপনি কি ইউজ করবেন। আচ্ছা, ডোন্ট মানে কি বলেন দেখি? না। ডাজেন্ট মানে কি? না। যদি আপনি শুধু ভার্বের শুরুতে এই ডোন্টটা ইউজ করে ফেলেন তাহলে কি না হয়ে যাবে। যেমন আমি এখানে একটা verb write, W R I T, write অর্থ কি? লেখা। আচ্ছা, আপনি বলবেন কি এই লেখিও না, ইংলিশ কি হবে বলেন দেখি? তাহলে শুরুতে আপনি ডোন্ট নিয়ে নেবেন, don't, don't write, লেখিও না। ওকে, আচ্ছা আপনি বলবেন কি যে speak, S P E এক, স্পিক মানে কি কথা বলা, স্পিক মানে কি কথা বলা। আপনি বলবেন কি কথা বলিও না, তাহলে কি বলবেন? Don't speak. এই যে ডোন্ট কথা না ভার্বের শুরুতে নিয়ে আসতে পারতেছেন। তাহলে বোঝা যাচ্ছে যে এই যে ভার্বগুলি আছে এই ভার্বগুলোর শুরুতে আপনি কি করতে পারবেন? অ্যাডভার্ব ব্যবহার করতে পারবেন এবং কি করতে পারবেন? এই ডোন্ট কথাটা ইউজ করতে পারবেন। তবে ডাজেন্ট কথাটা আপনি কোথায় ইউজ করবেন সেটা আমি পরে বলছি। আচ্ছা, ডোন্ট এবং আমি আবারও বলছি ডোন্ট এবং ডাজেন্ট মানে do not এবং ডাজেন্ট কথা অর্থ কি না। আচ্ছা, শুধু আপনি ভার্বের শুরুতে কি করবেন? শুধু don't use করবেন। যাইও না, ইংলিশ কি? Don't go. আসিও না, don't come. লেখিও না, don't write. হয়েছে না? তো কি করবেন? এই যে ভার্বের শুরুতে ডোন্ট কথাটা আপনি ইউজ করে দিবেন। ওকে, এইবার আমি করব কি, আপনাদেরকে বলেছিলাম যে আমি এই তিনটির ব্যবহার আগে দেখাবো, আমি অলরেডি এই তিনটির সিরিয়াল দেখিয়ে দিয়েছি। এখন আমি কি করব, এই নাম্বার ওয়ানে আসতেছি দেখেন। আর ফার্স্ট আমরা এই যে নাম্বার ওয়ানের ব্যবহারটা দেখবো। আচ্ছা, নাম্বার ওয়ানে কি আছে বলেন দেখি? সাবজেক্ট রয়েছে, তাই না? আই মানে কি আমি। আচ্ছা, এই কথাটা এখানে নিয়ে আসেন, I, I মানে কি আমি। আচ্ছা, এখন যদি বলি যে আমি যাই, ইংলিশ কি বলেন দেখি? আমি যাই, তাহলে এই যে আই নিয়ে আসেন, আই কি করবেন? এই গো নেন, I go অর্থ কি আমি যাই, বোঝেন না? আচ্ছা, এখন বলবেন যে আমি আসি, ইংলিশ কি? তাহলে এইখানে গো কথা উঠাই দেন, I come. অর্থাৎ আয়ের পরে যে কোনো ভার্ব আপনি নিয়ে আসতে পারতেছেন। আমি লিখি I write. আচ্ছা, আমি আমি কথা বলি I speak. তাহলে আই আনার পরে অর্থাৎ যে কোনো সাবজেক্টের পরে কি করবেন? এই ভার্বগুলো ইউজ করলে কি হবে? এই ভার্বের ইউজ আপনি দেখাই ফেলতেছেন। ওকে, এবার আপনি বলবেন কি যে উই লিখি, যেন we, we নিয়ে আসেন, we come আমরা আসি, we go আমরা যাই, we read আমরা পড়ি। তাহলে বোঝা যাচ্ছে যে এই সাবজেক্টের পরে অর্থাৎ কি করবেন, গঠন প্রণালী হলো এরকম সাবজেক্ট প্লাস ভার্ব নিয়ে আসবেন, ভার্ব। এই যে দেখেন, এটা হলো মেইন মন্ত্র। অর্থাৎ সাবজেক্টের পরে ভার্ব নিয়ে আসলে কি হবে, আমরা সেন্টেন্স মেকিং করতে পারবেন।
ওকে, তাহলে সাবজেক্ট কি আছে দেখেন, এই সব সাবজেক্টগুলি কি করবেন, এই যে আপনার যে সাবজেক্ট প্রয়োজন সেই সাবজেক্টে কি করবেন, সাবজেক্ট ভার্বের পূর্বে নিয়ে আসবেন। আমি বলতেছি যে আমি বলি ইংলিশ কি বলেন দেখি, তাহলে আমি বলি ইংলিশ কি, সাবজেক্ট I নিয়ে আসলাম, আমি বলি বলে বলা ইংলিশ কি বলেন দেখি, I tell, আমি বলি, হয়েছে না? আচ্ছা, এখন কথাটা হলো যে আমরা বলি ইংলিশ কি, we tell. আচ্ছা, এইবার আমরা বলতে দে, দে কথাটা আপনি ইউজ করেন দেখি, তাহারা কথা বলে ইংলিশ কি, তাহারা কথা বলে, তাহারা ইংলিশ কি বলেন দেখি, তাহারা ইংলিশ কি দে। আচ্ছা, কথা বলে ইংলিশ কি, they speak, তারা কথা বলে, হয়েছে না? অর্থাৎ আপনার কি করতে হবে, এই সাবজেক্টগুলি সেন্টেন্সের শুরুতে নিয়ে আসবেন, অর্থাৎ বাংলা সেন্টেন্সের শুরুতে যা থাকবে সেটা আপনি নিয়ে আসবেন। যেমন তুমি যাও, তুমি যাও, এখানে কিন্তু বাংলা সেন্টেন্সে কি আছে, তুমি, তাহলে তুমি ইংলিশ you, তাহলে ইউ নিয়ে আসেন, ইউ যাও ইংলিশ গো, you go, তুমি যাও। তুমি আসো, you come. তুমি লেখো, you write. আচ্ছা, তুমি বসো, you sit. তাহলে হচ্ছে না? অর্থাৎ কি করবেন আপনার এই যে এই মন্ত্র দিয়ে কাজ করবেন, সাবজেক্ট প্লাস ভার্ব নিয়ে নেবেন। ওকে, আচ্ছা, এখন কথাটা হলো যে এই যে তুমি খাও, তুমি বসো, আমি যাই, আমি পড়ি, তাহলে এরপরে কি আরো কিছু লাগানো যাবে কিনা? হ্যাঁ, আপনি আরো ইউজ করতে পারবেন সেখানে। দেখেন এইবার আপনার কি করতে হবে, সাবজেক্টের পরে ভার্ব ইউজ করবেন, এরপরে আপনি কি করবেন, একটা অবজেক্ট বা এক্সটেনশন বলে সেটাকে, এক্সটেনশন। হ্যাঁ, ওকে। আচ্ছা, অবজেক্ট কি, এক্সটেনশন কি, এটা কিন্তু আজকের ভিডিওতে আমি বলবো না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। ওকে, তাহলে শুধু জেনে রাখেন যে যে ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে আপনি উত্তর পাবেন সেটা হলো অবজেক্ট, আর যে ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন না করলে উত্তর পাবেন না সেটা হলো এক্সটেনশন। শুধু অতটুকু বলে রাখলাম। ওকে, আচ্ছা, আমি যদি বলি যে আমি ভাত খাই, এই দেখেন এই কথাটা কিন্তু অ্যাজ ইউজুয়াল সবাই ইউজ করে, আমি ভাত খাই। তাহলে কি করবেন, আপনার কাজ হলো যে দেখেন আমি ভাত খাই, দেখেন এইখানে কিন্তু মাঝখানে একটা কথা বেড়ে গিয়েছে, ভাত কথাটা। ওকে, এত কোনো সমস্যা নেই। আপনার কাজ কি, দেখেন সাবজেক্ট নেবেন প্রথমে, এরপরে কি ভার্ব, তাই না? দেখেন সবসময় ভার্ব সেন্টেন্সের শেষে থাকে। আমি আবারও বলছি, ভার্ব বাংলা ক্রিয়ার শেষ ক্রিয়াটা সেন্টেন্সের শেষে থাকে, অর্থাৎ বাংলা সেন্টেন্সের শেষে ভার্ব শেষে থাকে। ওকে, যেমন আই, এই আই, এরপরে কি শেষে চলে যায়, এই যে I eat, I eat আমি খাই, কি খাই, এই যে ভাত, রাইস, এখানে কিন্তু অবজেক্ট আছে দেখেন। ওকে, আচ্ছা, আমি যদি বলি তুমি বাড়ি যাও, দেখেন তুমি বাড়ি যাও, আগে এখানে সাবজেক্ট কি বলেন দেখি, তুমি, ইউ নিয়ে নেন, কারণ সেন্টেন্সের শুরু যা আছে তাই নিয়ে নেবেন ইংলিশ।
ওকে, আচ্ছা এরপরে কি আমি বলছিলাম যে শেষে চলে যাবেন, সেন্টেন্সের শুরু নিয়েই একেবারে দৌড়ে শেষে চলে যাবেন। শেষে কি? শেষে কিন্তু ভার্ব থাকে, আপনি তো দেখেছেন সাবজেক্টের পরে ভার্ব। দেখেন এটা কিন্তু সেন্টেন্সের নিয়মের একটা কি বলবো ম্যাজিক্যাল সূত্র বলি আমরা এটাকে। ওকে, দেখেন তাহলে সাবজেক্ট নিলাম ইউ, শেষে যান, শেষে কি you go, you go, এই যে হোম, you go home. দেখেন এখানে কিন্তু আমি হোমের পরে টু ইউজ করিনি, কারণ গোর পরে টু ইউজ করার কথা, কিন্তু আমি ইউজ করিনি কারণ হোমের পরে টু ইউজ হয় না। Home, here, there, upstair, downstair, এগুলির পরে সাধারণত টু ইউজ হয় না। তাহলে you go home, তুমি বাড়ি যাও, তুমি বাড়ি আসো, তুমি বাড়ি আসো। তাহলে কি হবে ইংলিশ বলে? তুমি ইংলিশ কি ইউ, আসো, এই যে শেষে যান, শেষে শেষে তুমি বাড়ি আসো, you come home, তুমি বাড়ি আসো। তাহলে বোঝাচ্ছে যে আমি এই যে সাবজেক্টের পরে কি করবেন, ভার্ব ইউজ করবেন, অতঃপর আপনার যা প্রয়োজন সে এক্সটেনশন ইউজ করবেন। তাহলে কি হবে, এইটা মূলত আমি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আপনাকে দেখালাম, বুঝতে পেরেছেন? ওকে, এইবার দেখেন আমরা কি করব। এই যে দেখেন এখানে দেখা দেওয়া আছে have to এবং হ্যাজ টু, দুইটি ফ্রেজ, have to এবং হ্যাজ টু। এই have to R has to সাধারণত ভবিষ্যতের কোনো কাজকে জোর দিয়ে বোঝাবে। কি বলছি বলেন দেখি, ভবিষ্যতের কোনো কাজকে জোর দিয়ে বোঝাবে। যেমন আমি যদি বলি আমাকে যেতে হবে, দেখেন কি লিখেছি, আমাকে যেতে হবে, তোমাকে আসতে হবে। এই যে আমাকে যেতে হবে, তোমাকে আসতে হবে, তোমাকে খেতে হবে, তোমাকে লিখতে হবে, তোমাকে পড়তে হবে। এই যে দেখেন ভবিষ্যতে কোনো কাজকে জোর দিয়ে বোঝাচ্ছে, কিন্তু এই যে হবে কথাটা কি ভবিষ্যতে না হবে মানে কোথায় বে আছে মানে ভবিষ্যতে বোঝাচ্ছি। তা আমি সেটাই বোঝাচ্ছি যে এই যে have to এবং হ্যাজ টু কথাটা হলো ভবিষ্যতে কোনো কাজকে জোর দিয়ে বোঝাবে। তোমাকে আসতে হবে, তোমাকে খেতে হবে, তোমাকে পড়তে হবে, তোমাকে লিখতে হবে। দেখেন সেন্টেন্সের শেষে কিন্তু সবসময় তে আসতেছে, তে। তার মানে আপনারা বোঝাতে চাচ্ছি যে এই যখন দেখবেন তে হবে, তে হবে, সেন্টেন্সের শেষে যখন তে হবে তখন মনে করবেন যে সেটা ভবিষ্যতে কোনো কাজকে জোর দিয়ে বোঝাচ্ছে। ওকে, যেমন আমাকে আসতে হবে, আমাকে যেতে হবে, ইংলিশ কি? এই যে আমাকে ইংলিশ কি বলেন, আমাকে ইংলিশ কিন্তু মি, মি সেন্টেন্সের শুরুতে যাবে না এবং মায়ও যাবে না। কারণ কি বলেন দেখি, me possessive adjective, sorry objective case, আর মাই হলো পসেসিভ অ্যাডজেক্টিভ। মি এবং মাই, যেমন I me my, I me my, এই দেখেন I me মাই, এই দেখেন এটা হলো সাবজেক্টিভ কেস, এটা অবজেক্টিভ কেস, এটা হলো পসেসিভ অ্যাডজেক্টিভ।
অর্থাৎ সেন্টেন্সের শুরুতে এই যে পসেসিভ অ্যাডজেক্টিভ এবং অবজেক্টিভ কেস সেন্টেন্সের শুরুতে কখনো যায় না। আপনি কি বলতে পারবেন মি have to go? বলবেন, বলতে পারবেন মাই have to come? তার মানে হবে না, মিউ যাবে না, মাইও যাবে না। তাহলে কি নিতে হবে বলেন দেখি? তাহলে আমাকে ইংলিশ আপনাকে কি নিতে হবে? আই নিয়ে নেবেন। তাহলে কি হবে? আই নিয়ে এলাম, আই যেতে হবে। এবার শেষে যান, যেতে হবে কথাটা আমি এনে have to দিয়ে দিব। এই যে have to, have to, I have to, এই যে তে হবে ইংলিশটা আপনার have to নিয়ে নেন। এবার কি আছে? যেতে মানে যাওয়া, তাহলে কি দিবেন? I have to go, আমাকে যেতে হবে। এবার যদি বলি তোমাকে আসতে হবে, দেখেন তোমাকে আসতে হবে ইংলিশ কি বলেন দেখি? তোমাকে আসতে হবে, তাহলে তোমাকে ইংলিশ কি? ইউ. তাহলে এখানে কি নিব? তোমাকে ইংলিশ কি নিব? ইউ. এরপরে কি দিব আমরা? এই যে তে হবে, তে হবে ইংলিশ কি বলেন দেখি? তে হবে ইংলিশ কি? Have to দিয়ে দিই, ঠিক আছে, have to. এবং কি আছে? আসা, তাহলে you have to come, তোমাকে আসতে হবে। তোমাকে খেতে হবে, বলেন ইংলিশটা কি হবে? তোমাকে খেতে হবে, তাহলে কি কি হবে? You have to eat. তোমাকে লিখতে হবে ইংলিশ কি বলেন? তোমাকে লিখতে হবে ইংলিশ কি? You have to write. Okay, এবার আমি কিন্তু have to ইউজটা দেখালাম। এবার আমি একটু হ্যাজ টুর কথা বলবো। হ্যাঁ, আচ্ছা, এই হ্যাজ টু কথাটা সাধারণত একটু দেখে নেন। এই যে হি এবং she, any name মানে কি? এনি নেম মানে কি? যে কোনো নাম। এই শব্দগুলোর পরে কি হবে? হ্যাজ টু ইউজ হবে। যেমন তাকে যেতে হবে, তাকে যেতে হবে ইংলিশ কি? তাহলে এই যে তাকে ইংলিশ কি? হি। তাকে ইংলিশ কি? হিম। এটা কিন্তু অবজেক্টিভ কেস, আমি তো আগে আগেই বলেছি অবজেক্টিভ কেস এর শুরুতে যায় না। তাহলে কি নিব আমরা? হি নিয়ে নিব, হি। ওকে, এবার কি? তে হবে, তে হবে ইংলিশ কি? Has to. এইবার দেখেন আমি তো আগেই বলেছি হি, she, any নেমের পরে কি হবে? হ্যাজ টু হবে, একটু খেয়াল করবেন। ওকে, এবার কি আছে? যাওয়া ইংলিশ আছে, he has to go, তাকে যেতে হবে। রহিমকে খেতে হবে, রহিমকে পড়তে হবে, রহিমকে পড়াশোনা করতে হবে। এই যে রহিম মানে কি নাম, তাহলে কি ইংলিশ কি? রহিমকে খেতে হবে ইংলিশ কি? Rahim has to eat. রহিমকে আসতে হবে ইংলিশ কি? Rahim has to come. Okay, এই যে দেখেন যে কোনো নাম দিচ্ছি আমি, তাহলে বোঝাচ্ছি যে আমি এই যে have to কথাটা এবং হ্যাজ টু কথাটা, এই দুটি ফ্রেজের ব্যবহার আপনাকে শিখতে হবে যদি আপনি স্পোকেন ইংলিশ শিখতে চান। ওকে, এইবার আমরা কি করব দেখেন, এইখানে এম is আর লিখে দিয়েছি, দেখেন এম is আর। আচ্ছা, এই এম is আর এবং have has এর ব্যবহারটা আজকে আমি দেখাবো না, যেহেতু ভিডিওটা এমনিতেই একটু লং হয়েছে, সুতরাং আজকে আর সামনে যাচ্ছি না। পরবর্তী একটি ভিডিওতে আমি ইনশাআল্লাহ সুন্দর করে ভালো করে এই এম is আর এবং have has এবং পঞ্চাশটি রেগুলার ভার্বের ইউজ আমি দেখাই দেবো আপনাদেরকে। ওকে, সেই পর্যন্ত আপনারা খুব বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।